আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। আমি হাজী শেখ মোহাম্মদ মোজাম্মেল হক বলছি, কবিরাজ সাহেব, কবিরাজ বাড়ি সাততলার কবিরাজ। আমার দাদার বাবা কবিরাজ ছিলেন, আমার দাদা ছিলেন, আমার বাবা ছিলেন, আমিও সেবায় লিপ্ত আছি 40-45 বছর যাবত। আমার ছেলে বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রিধারী ডক্টর রাজা আহমেদ। দেখা গেছে এই 45 বছর চিকিৎসার বয়স বা সেবা দেওয়ার বয়স, কত রং বেরঙের হাকিম কবিরাজ দেখলাম। একটা কথা খেয়াল রাখবেন, এই যে একটা আমার হাতে বই দেখছেন, বিজ্ঞান ও প্রযুক্তি, এইটাকেও research করছে কোরআন দেখে, কোরআনকে ফলো করে। আর কোরআন ফলো করলেই কোরআনের পরে বিজ্ঞান। এই কথাগুলো যদি আমরা একটু ব্রেনে রাখি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো দয়াল নাই, আল্লাহ বিনে কোনো মুর্শিদ নাই, রাসূল বিনে কোনো কেউ তরাইতে পারবে না। আমরা আল্লাহর নামকে মুখে রাখি, আল্লাহর 99 নামকে মুখস্থ করি, আল্লাহ সব, আল্লাহ রব। তাহলে আজকে কিছু রোগের ব্যাপারে বলতেছি। অনেকেই দেখা গেছে দিন দিন শুকায় যাচ্ছে, প্রস্রাবে আগে পরে ধাতু যাচ্ছে, স্বপ্ন দোষ হয়। আপনি কি মেয়েলি ব্যাপার নিয়ে চিন্তা করলে পেনিসের মাথায় পাতলা পানি আসে, দূরত্ব বীর্যপাত, স্ত্রীর সহবাস ক্ষমতা, আপনি লিঙ্গ দুর্বল, গোড়া চিকন হয়ে গেছে, হস্তমৈথুন করছেন, আপনি গ্যাস্ট্রিক পেটে ব্যথায় ভুগছেন, আপনি চুকার ডেকে আসছে, আপনি দুধ পান করলে কি সহ্য করতে পারতেছেন না। অনেকে বলে মানে চলিত ভাষায় পানির অপর নাম জীবন, যাই বলছে আমি মনে করি কথাটা ভুল। জীবনের অপর নাম আল্লাহ। টাইটানিক একদিন তলায় গেছিল, ওদিন পানির অপর নাম হয়েছিল মরণ। আসলে আপনি মানেন বা না মানেন ওটা আমার বিষয় না। আজকে দেখা গেছে অশ্ব পাইলস, গ্যাস, কেউ কেউ গুটি রোগ, টয়লেট ক্লিয়ার নাই। একটা লোকের যদি টয়লেট ক্লিয়ার থাকে আর ঘুম হয় ঠিক মতন, কোনো রোগ আসে না। আর একাল পরকালের মালিক যেমন আল্লাহ, আর সব রোগের মালিক যে ডায়াবেটিস। যেই বাড়িতে ডায়াবেটিস আছে, 5-এর নিচে না থাকলে বা 6-এর নিচে না থাকলে আপনি সেক্সুয়াল ওষুধ কেন, আমার কবিরাজ খাইলে ভালো হবে। তাহলে ডায়াবেটিসের জন্য নিয়ন্ত্রণ করার জন্য দেশের বাইরে অনেক চাল বাইরে, এই চালের ভাত খান, ওষুধ খান। আপনি 6 পয়েন্টের উপরে ডায়াবেটিস উঠলে জীবনে কবিরাজি লাইনে কথা বলবো না। আপনার মুখ দেখে বা হাত দেখে বলে দিব আপনার জীবনের ভবিষ্যৎ ও পেছন ও সামন। আর আপনি জীবনে কি অকর্ম করছেন বা ভালো কাজ করছেন, কয়টা বিয়ে করছেন, কয়টা প্রেম করছেন, কয়টা সামনে করবেন, আপনি ভবিষ্যৎবাণী করতে না বলতে না পারলে জীবনে কবিরাজি লাইনে কথা বলবো। আমরা 100% গ্যারান্টি সহ নারী ও পুরুষের নানাবিধ রোগের চিকিৎসা দিয়ে কিস্তিতে চিকিৎসা নেন, আস্তে আস্তে টাকা দেন। আমরা কবিরাজ বাড়ির চিকিৎসার জন্য এক্সট্রা একটা ওষুধ ফ্যাক্টরি করছি। আপনার অত্যাধুনিক মেশিনের মাধ্যমে ওষুধ বানানো হয় বা রোগীর ক্ষেত্রে ব্যবহৃত করা হয়। কারণ হচ্ছে কি, এখন আর ডলাডলির দিন নেই, কুকুরের পশম, ছাগলের পশম, গরুর পশম আসার টাইম নেই। আপনি ফ্যাক্টরিতে ইচ্ছা করলে ঢুকতে পারবেন না, আলাদা আপনি একটা সেট কাপড় পরে ঢুকতে হবে। আমাদের কবিরাজ বাড়ি সাততলার প্রতি বিশ্বাস থাকলে আসতে পারেন। আপনার এরপর জেনে ভালো লাগে ওই জায়গায় এখন চিকিৎসা নেন, আরে ভালো হন, ওষুধ ছাড়া ভালো থাকে। ওষুধ খাইতে কোনো কথা না, ওষুধ খাওয়া কোনো পাপ না, ওষুধ খাওয়া সুন্নত, সুন্নতের আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ওষুধ সেবন করতেন, জড়িবটি সেবন করতেন। তিব্বে নববী বিশ্বনবী চিকিৎসা বিধানে লিখে গেছে জড়িবুটি সমান। বিজ্ঞান গাইডলাইনে যে কোরআন, কোরআন ফলো করলেই সবকিছু পাইবেন। কোরআন আমাদের রাসূলের উপরে নাজিল করছে, এমনই একটা সম্পদ সারা বিশ্বের লোকে পড়তে পারবেন, এইতে কোনো ধর্ম বিধর্ম নাই, কোরআন পড়া কোনো বাধা নাই। দেখেন আপনারা অনেকে বলতে পারেন আমাদের ধর্ম নিয়ে কথা বলে, ধর্ম নিয়ে কথা বলি না। আমাদের কোনো মসজিদ মাদ্রাসা এতিমখানায় বিড়ি বা সিগারেট খাওয়া হয় না। সনাতন ধর্মের অনেক পূজা মণ্ডলে পূজা করে, এরপরে দেবতার ঘরে বিড়ি খান, সিগারেট খান, তাস খেলান, মদ খান, গাঁজা খান, কেন এগুলো খান? আপনাদের দেবতারে আপনারা সম্মান করেন, ওই জায়গাগুলো চলে কেন? আমাদের মুসলমানের কোনো ছেলে তো মসজিদে সিগারেট খায় না, বিড়ি খায় না। আরে বাবা, কয়দিন বাঁচতে আসছেন? 420টা ধর্ম পৃথিবীতে ঘুরতেছে, সব ধর্মের লোকই আল্লাহ বানাইছে, আল্লাহর কোরআনে আসছে, আল্লাহর কথা ছাড়া গাছ পাতা লড়ে না। আমি কথা বলতে পারতাম না আল্লাহ যদি আমার কথা না বলে। আল্লাহকে বিশ্বাস করেন, এমন লোকের হাত ধরেন, আগে জানেন তার সম্বন্ধে। দেখা গেছে এমন লোকের হাত ধরলেন, এমন পীরের হাত ধরলেন, পীরের আপনার ব্যবসাখানা না নিলে যাইতে পারবো না। এক পীরের এক ভক্ত বলতেছে, হুজুর স্বপ্নে দেই আপনার আঙ্গুল আমি চুইতেছি, আমার আঙ্গুল আপনি চুইতেছে, ঠিক আছে। এরপর বলতেছে হুজুর এরপরে দেখতেছি আপনার আড্ডা মধু বেরোয়, আমার আড্ডা গু বেরোয়। আমার আড্ডা তো মধুই বেরিব, তোর আড্ডা তো গুই বেরিব। আমি পিন না। হুজুর কথা বললে শেষ দিতে দেন। তারপর স্বপ্নে দিই আপনি আমার আঙুল চুইতেছেন, আপনার আঙুল আমি চুইতেছি। তাহলে কি খাওয়া গেল পীরে? মানে হেরে খাওয়া হলো গু, ওর আঙুল তো গু বেরোয়, আর আঙুল তো বেরোয় মধু, আর শিষ্য খায় মধু। এমন যার তার হাত ধরা যাবে না। হাত ধরেন জ্ঞানী ব্যক্তির হাত ধরেন, যারা বোঝে না, যত বয়স হোক, তারা হচ্ছে 7 বছর শিশু বাচ্চা। নদীর পাশে একটা বাচ্চা চলে গেলে একজন ভদ্রলোক জ্ঞানী লোক দেখলে বলবে কার বাচ্চা, কার বাচ্চা, বাচ্চাটা অভিভাবকের কাছে পৌঁছাই দিবে। পীর ধরা অর্থাৎ যারা বোঝে না তারা শিশু বাচ্চা, তাদের জ্ঞান দেওয়ার জন্য। আমি বলি না আমার হাত ধরেন বা আমার কাছে মুরিদ হন, আমি নগ্ন মানুষ। আমি 27 বছর যাবৎ মুরিদ হয়েছি দিল্লি, আমার হুজুর জৈনপুরি আবুল হাসান সাহেবের কাছে। আমার হুজুর বলছিল আপনিও মানুষের মুরিদ করেন। আমি হুজুর আমি তো কিছু জানি না। আলহামদুলিল্লাহ আরম্ভ করেন, আল্লাহ আপনার উপর রহমত নাজিল করবেন। কিন্তু আমি মুরিদ করি না, মানুষের জ্ঞান দেওয়ার চেষ্টা করি। আর আমার নামে যদি কেউ বদনাম করেন তারা মিষ্টি খাওয়াবো। কেন? আমি সারাদিন যা পাপ কামাই আপনি নিয়ে যাবেন, বা চা খাওয়াইতে পারলে চা তৌফিকে খাও, কিন্তু যত পারেন বদনাম করেন একদিন বুঝবেন এই চকল খুরির করাটা কত বড় মস্ত বড় ক্ষতি করছি। পৃথিবীতে একটা বেতের বাড়ি দিলে তো চিকনটা তিনটা লাভ দইটা দেবেন, যেরকম দুজকে ফালাই দিবে সেদিন বুঝবেন অবস্থা। আমি নামাজ না পড়ে ব্যস্ত যাবো, আমার বদনাম যত পারেন করেন, আপনার আমল নামা যা আছে আমার আমল নামায় আইসা বলবে। আমি আপনারা বদনাম করতে দেখলে চা খাওয়াই দিব, মিষ্টি খাওয়াই দিব, প্রয়োজন পড়ে বেতন দিব। আপনার ভালো লাগলে বেতন, আপনি আমার বদনাম করতে থাকেন, যার মনে যায় আমার ইচ্ছা করে চরও দিতে পারে। আমার যত বদনাম করবে না আমি তার জন্য নাম যে আমার ভালো লাগে, আপনার গালি দিলে ভালো লাগে, এত ভালো লাগে মনে হয় আপনি দোয়া করে ভালো আল্লাহ আল্লাহ রহমত নাজিল করো, আরো গালি দেবো আমার। আরে আজকাল মেয়েরা যে ফ্যাশন ফ্যাশন করে, আপনি হুদই চিন্তা করেন, মনে করেন ওই মেয়েটার হ্যান করবেন ত্যান করবেন, ওইটা করবেন এইটা করবেন, আসলে পাইবেন না। চোখের পাপ, মুখের পাপ, দেহর পাপ, মনের পাপ, রুহুর পাপ, এই পাপগুলো খামাখা কেন করবেন? যতক্ষণ মেয়ের নাম চিন্তা করবেন তখন আল্লাহর 99 নাম পড়েন, ইনশাআল্লাহ আপনি আমল নামা বাইরে যাবে। সকালবেলা কোরআন পড়া তিনবার চুমা খান বুকে, কোরআনের তিনবার বুকে নেন, তিনবার মুখে নেন, আপনি একটা উমরা হয়েছে যা আমল নামায় আসে আপনি আমল নামায় দিয়ে দিবেন। আল্লাহ কোরআনকে বিশ্বাস করেন, রাসূলের আদেশ মতো চলেন, রাসূলের সুন্নত পালন করেন, রাসূল কি বলছে এটা ফলো করেন। আমরা ঈদের নামাজ পড়ি, এটা সারা বিশ্বের একটা আনন্দের নামাজ, মানে এটা বিজয় নামাজ। আমরা উৎসব করি, আনন্দ করি। সামনে আইতেছে কুরবানি ঈদ, দেখা যাচ্ছে ফ্রিজ বইরা অনেকে কুরবানি দিয়ে পরে নিয়ে বইরা রাখেন, এটা আসল ঠিক না। গরিব মানুষ দুই টুকরা গোসের জন্য কান্দে, শ্বশুর বাড়ি রান পাঠায় দেন, গরিব মানুষের বাইকে এক টুকরা মিলে না। আর আমাদের এলাকায় অনেকে আছে এক বছর গোস আরেক বছরে খায়, এক কুরবানি আরেক কুরবানি ঠেকাই দিব। আর গাদাগুলা তো কুরবানি দেশ কেন বুঝবা একদিন, কুরবানি হালাল টাকা দেন, হারামটা দিলা। অনেকে দেখা গেছে কুরবানি বাকি নিয়ে দেন, আপনি কি জ্ঞান একবার হয় নাই, বুদ্ধি হয় নাই, আপনার আল্লাহ বুদ্ধি দেয় নাই, বলে বাকি টাকায় কুরবানি হয় না। সল্লি বললি সব জায়গায় চলে, আল্লাহর সাথে সল্লি বললি চলে, আল্লাহ সব দেখে। আপনি যদি বলেন আমার চোখে ধুলা দিলেন, আল্লাহর চোখে ধুলা দিতে পারেন না। আল্লাহ পরম দয়াময় করুণাময়, আল্লাহ এমন দয়াময়, এটা কুকামে গেল হাতটা ভেঙে দেয় না। এটা খারাপ কাজে লিপ্ত হইলে আপনি স্ট্রোক করে মারে না। আল্লাহ তো দয়াময়। ফজর না বলে কয় মাগরিব পড়বো, মাগরিব না বলে কয় জোহর পড়বো, জোহর না বলে কয় আসর পড়বো, আসর না বলে কয় মাগরিব পড়বে, মাগরিব না পড়লে বলে এশার পড়বে। লাস্টে যেন কোনো নামাজে আদায় করা না হয়, ওই জন্য আল্লাহ পাক অনেক কষ্ট পায়, অনেক বেজার হয়, এরপরে গজব আরম্ভ হয়। আল্লাহকে ডাকেন, আল্লাহ পারে না এমন কিছু নাই। ভালো একজন পীরের হাত ধরেন, হক্কানি পীরের হাত ধরেন, পীরের হাত ধরে নিষেধ তো নাই, কিন্তু মাজারে সেজদা দিয়েন না, সেজদা দেওয়ার নিয়ম নাই। সুদ খাইয়েন না, সুদ করে সাক্ষী হইয়েন না। 1 টাকা সুদ খাওয়া 40 জন মেয়ের সাথে জিনা করা সমান। আমরা হাদিস অত বুঝি না। ইমানের জোর এতই কমতাছে যে চেয়ারে বসে একটু বসে আরেকজনে বদলাম করে, যে বসে হে বদলাম করে, বদলাম করার কোনো উপায় নাই। মনে মনে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, আল্লাহ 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 জিকির করলে আপনার কলবটা পরিষ্কার হবে। কোনো জিকির করা নিষেধ তো নাই। এখন দেখা গেছে আমাদের অনেকেই জিকির করা নিষেধ দিয়ে দেয়। আপনার মনে যেটা চায় ওইভাবে আল্লাহকে ডাকেন, কারো বুদ্ধি নেওয়ার দরকার নেই। আপনি নিজের মধ্যে পাগল হওয়া ভালো, মানুষের বুদ্ধি দালান দেওয়া ভালো। তাহলে আমরাই আবার চিকিৎসার কথায় আসি। আপনাকে যদি মনে করেন 12 মাসে আমস আছে, গ্যাস্ট্রিক, পেটের ব্যথা, শ্বাসকষ্ট, আসার পরে ওষুধ খাওয়াবো, 10 মিনিটের মধ্যে যদি আপনি ভালো না মনে করেন চিকিৎসা দেবো না। জিন ভূতে ধরছে, আপনি 5 মিনিটের মধ্যে জিন ভূত ছাড়াই দিব, নাক দেখালে একটা তেল টানাবো, ভালো হওয়ার পর টাকা দিবেন, নাহলে টাকা দিবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।